সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি ধলা জমিদার বাড়ি, যাহার অবস্থান ধলা, উপজেলা তাড়াইল, জেলা কিশোরগঞ্জ। জমিদার গিরিশচন্দ্র পাল 1331 বঙ্গাব্দে বর্তমান নেত্রকোনা জেলার মদনের কাটলবাড়ি জমিদারের কাছ থেকে 3 আনা জমিদারি ক্রয় করেন। বর্তমানে বসত বাড়িটি 1333 বঙ্গাব্দে নির্মিত তার বাড়ি। বাড়িটির উদ্বোধনকালে 40 মণ মিষ্টি বিতরণ করেছিলেন বলে স্থানীয় লোকজনের কাছে জানা যায়। তিনি একজন বর্ণবাদী জমিদার ছিলেন। কথিত আছে যে তার বাড়িতে প্রাথমিক বিদ্যালয়ে নিম্নবর্ণের হিন্দু ছেলে মেয়েদের স্কুলে ভর্তি হতে দিতেন না। 1947 খ্রিস্টাব্দে দেশ বিভাগের পরে তিনি সপরিবারে পশ্চিমবঙ্গের কলকাতায় চলে যান এবং তার বংশধরগণ সেখানেই প্রতিষ্ঠিত হয়। বর্তমানে তার বাড়িতে বাংলাদেশ সরকারের ধলা ইউনিয়ন ভূমি অফিসের কার্যক্রম চলিতেছে। তার পরিত্যক্ত বাড়িতেই প্রথম ধলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের কাজ শুরু হয়। বাড়িটির সামনে খোলা জায়গায় ধলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র, ধলা ইউনিয়ন পরিষদ ভবন তৈরি করে কার্যক্রম চলছে। বাড়ির ভিতরে খোলা মাঠের পশ্চিম সীমানা প্রাচীর সংলগ্ন মহিলাদের জন্য একটি শান বাঁধানো পুকুর এবং কাচারি বাড়ির সামনে বিরাট পুকুর খনন করেন। সামনের পুকুরের পূর্ব পার্শ্বে তার বাড়ির লোকদের যে স্থানে শবদাহ করা হতো, সেখানেই ছোট্ট চৌচালা টিনের ঘর নির্মাণ করে রাখা হতো। প্রায় 10 থেকে 12টি টিনের ঘর ছিল এখানে। বর্তমানে সেখানে টিনের ঘর, পরিত্যক্ত ঘরগুলি নেই। পরিত্যক্ত ঘরগুলি মেরামত করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি একটি ঐতিহাসিক ঐতিহ্য হিসেবে রাখা যেত। জমিদার গিরিশচন্দ্র পালের বংশধরদের বর্তমানে পশ্চিমবঙ্গের সুদপুরের এলাকায় রথীন্দ্র এবং ব্যারাকপুর এলাকায় অতীন্দ্র নামে দুইটি সিনেমা হল সহ অন্যান্য ব্যবসা পরিচালনা করছেন বলে তার কাছের লোকজনের কাছ থেকে জানা যায়। ইতিহাসের ঐতিহ্য যদি আপনারা স্বচক্ষে দেখতে চান, তাহলে চলে আসুন কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার ধলা জমিদার বাড়ি। তাড়াইল উপজেলা থেকে প্রায় 5 কিলোমিটার উত্তরে গেলেই পাবেন এই ধলা জমিদার বাড়ি। একটি ইতিহাসের ঐতিহ্য হিসাবে এবং কালের সাক্ষী হিসাবে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ধলা জমিদার বাড়ি। বাড়িটি গিরিশচন্দ্র পালের বাড়ি ছিল, তবে কালের অবর্তমানে ধলা জমিদার বাড়ি হিসাবেই সকলেই চেনে। আপনিও আসুন, দেখে যান ধলা জমিদার বাড়ি, ভালো লাগবে অবশ্যই। ধন্যবাদ সবাইকে।